তোর ভালো লাগে না আমাদের সঙ্গে থাকতে হবে না, ইসলামের দুশ্মনের সঙ্গে থাকতে মন যায় থাকতে যা, তার সঙ্গে জাহান্নামের কুকুর হয়ে থাকবি থাকতে যা, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে, কোরআনের বিরুদ্ধে যে যাবে, তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতেও রাজি আছি, ঠিক না বেঠে? উঠে দাঁড়িয়ে বলো, ঠিক না বেঠে? ঠিক না বেঠে? কিন্তু আজ যখন এর মুখোশ সরে যে মুখ বেরিয়েছে, বিষাক্ত একটা ভয়ানক শয়তান, আর একে সাথ দেওয়া যাবে? এ কথা বলেন, দিলে হারাম হবে, ইসলামের সঙ্গে গাদ্দারি করা হবে। ব্যবসা করো, রাজনীতি করো, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, খ্রিস্টান হোক, সবাই আমরা ভারতীয় ভাই ভাই, মিলেমিশে কারবার করব, মিলেমিশে রাজনীতি করব, কোনো ইসলামে বাধা নাই। কিন্তু কেউ যদি আমার ইসলামের উপরে আঘাত দেয়, তাকে আর সাপোর্ট করা তখন যাবে না। তোমার বাপও যদি হয় ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে গেলে, তখনই জানবে আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল, আর সাথ দেওয়া যাবে না। তাহলে একটা মসজিদ আপনি দান করবেন না করবেন না? কাল মসজিদকে কেউ দখল করে যদি অন্য কিছু হারাম কাজের জায়গায় ব্যবহার করে, আর দান করা যাবে? আজ মুসলমান সালাম দেবো, কাল যদি সে ইসলাম ছেড়ে দেয় সালাম দেওয়া যাবে? আবার যদি মুসলমান হয় সালাম দেবো না দেবো না? তাহলে আমার কোন মুরব্বী বলেছে সাথ দে, তখন ভালো ছিল সাথ দিতে বলেছে, এখন তো দু নম্বর শয়তান হয়ে গেছে, আর সাথ দেওয়া যাবে? তা সেই পুরাতন কথা এখন তো চালালে হবে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তাহলে আমার মসজিদের যে দুশ্মন সে আমাদের বন্ধু না দুশ্মন? আমার মাদ্রাসার যে দুশ্মন সে বন্ধু না দুশ্মন? হাত তুলে বলো, কারা মসজিদ মাদ্রাসার দুশ্মনকে দুশ্মন বলে মানো? আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো। যে মসজিদের দুশ্মন আমাদের দুশ্মন তো, যে মাদ্রাসার দুশ্মন আমাদের দুশ্মন তো, যে কবরস্থান খানকার দুশ্মন আমাদের দুশ্মন তো, যে বলবে আইন তৈরি করে রাজ ক্ষমতা দিয়ে প্রকাশ্য কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে তো? জোরে বলুন, চলবে তো? যদি আমাদের জীবন দিতে হয় জীবন দেবো, কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে, ঠিক না বেঠে? কেন তুমি রাজ ক্ষমতা দিয়ে মানুষের রুজি রুটি দেশের কথা না ভেবে আমার ধর্মে আঘাত দিচ্ছ, যেটা সংবিধানের বিরুদ্ধে, তাই তোমাকে আমরা মেনে নিতে পারি না, ঠিক না বেঠি? পাশাপাশি এই হাতগুলো কি অঙ্গীকার করছে আমার রাজ্য সরকার, তুমি এতদিন আমাদের বন্ধু সেজেছিলে, আজ তোমার আসল পরিচয় বেরোলো, তুমি কেন্দ্র সরকারের সাথ দিচ্ছ, তুমিও মসজিদ মাদ্রাসার দুশ্মন, তোমাকেও আমরা সাথ দিতে পারবো না। এ হাত সত্য তো নাকি? হাত লম্বা করে তুলুন, সত্য তো নাকি? ডায়ে বায়ে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কি? দেখুন কোন গাদ্দার আছে কি আমাদের মধ্যে? দেখুন দেখুন, কেন মুনাফেক চিনতে হবে, মুনাফেক চিনতে হবে। তোর ভালো লাগে না আমাদের সঙ্গে থাকতে হবে না, ইসলামের দুশ্মনের সঙ্গে থাকতে মন যায় থাকতে যা, তার সঙ্গে জাহান্নামের কুকুর হয়ে থাকবি থাকতে যা, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে, কোরআনের বিরুদ্ধে যে যাবে, তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতেও রাজি আছি। ঠিক না বেঠে? উঠে দাঁড়িয়ে বলো, ঠিক না বেঠে? ঠিক না বেঠে? এত বড় সাহস এরা পেয়ে গেছে, এত বড় সাহস পেয়ে গেছে এরা। কিছু মোল্লা মলি সাহেবকে, মুনাফেককে খারিজ করে যদি মনে করে আমরা ইসলামকে মিটিয়ে দেবো ভারত থেকে, বাংলা থেকে, এদেরকে বুঝে নেওয়া দরকার। ব্রিটিশদের ঘরেও মিটিয়েছি আমরা, চেঙ্গিস খানকে মিটিয়েছি আমরা, চেঙ্গিস খানের নাম মিটিয়েছি আমরা, নমরুদকে মিটিয়েছি আমরা, সাদ্দাদকে মিটিয়েছি আমরা, ফেরাউনকে মিটিয়েছি আমরা, তোদেরকেও মিটাতে দেরি আমাদের হবে না ইনশাআল্লাহ। ঠিক না বেঠে? ওদের হাতে সব থাকতে পারে, আল্লাহু আকবার, ওদের হাতে সব থাকতে পারে, আমাদের হাতে কিছু নেই তো কি হয়েছে? বদরে আমাদের হাতেই ছিল না, সন্ত্রাসদের হাতেই ছিল। বিজয় আল্লাহ আমাদেরই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাত নামাও, ঘাবড়ে যাচ্ছ নাকি? যে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে সে তো কাপুরুষ হয়ে বাঁচে। তোমার তো ঘর এই এলাকায়, আমার ঘর তো অনেক দূরে, আমি তো ভয় করি। খোদা আমার কপালে যেটা লিখে রেখেছে ওটাকে রদ করতে আমি পারবো না। শুনছ? অতএব সামান্য দুনিয়ার লোভ লালসার জন্যে, পদের জন্য, জায়গার জন্যে নিজেদের মধ্যে মতনৈক্য করো না।